আবু জেহেল বলেছিল, ভাই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পাশে দুইটা বাচ্চা ছেলে দেখেছো? বলে হ্যাঁ। আর কিছু কি দেখতে পেয়েছো? বলে নাও। আবু জেহেল বলল, আমি ঘর থেকে তাকে দেখলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুটো বাচ্চা নিয়ে যখন আমার বাড়ির দিকে আসতেছিল, ওই সময় দেখলাম তার দুই পাশ থেকে এক নাই দুই নাই 60 থেকে 70 খানা তলোয়ার, মনে হচ্ছে একেবারে ছুটে এসে আমার বুকে গেঁথে যাবে। ওরে আমার বন্ধুরা, ওই তলোয়ার গুলো আমার শরীরে গেঁথে যাবে বলে ভয় আমি তাড়াতাড়ি স্বীকার করে নিয়ে তাকে আমি আসতে বারণ করে দিয়েছিলাম। ওরা বলে তাহলে ঠিক আছে। ওরা বাবজি অন্ধের মতো বাবজি আবু জেহেলকে বিশ্বাস করতো তারা। সঙ্গে সঙ্গে আবু জেহেল এটা জানে যে রাসূলুল্লাহকে এ কেউ ব্যক্তি মারতে পারবে না। এই আবু জেহেল একা জানতো এই সাধারণ মানুষ নয়, অনেক পরীক্ষা করেছে। হাদিসে এটাও পাওয়া যায়, গোপনে গভীর রাত্রিবেলায় আবু জেহেলরাও, ওরা বড় বড় নেতারা গোপনে গিয়ে রাসূলুল্লাহর কোরআন শুনতো। বলুন আলহামদুলিল্লাহ। নবী যেই ঘরে বসে বসে কোরআন পড়তে, আবু জেহেলরা এরা রাত্রিবেলায় ঘুমাতো না, লোক ওঠার আগে গিয়ে বাপজি তারা আবার বাড়ি চলে যেত। ঠিক ঘুটঘুটে অন্ধকার নেমে আসতো, রাস্তায় কেউ নাই। আর আবু জেহেল সুরসুর করে আস্তে আস্তে গিয়ে রসুলের দেওয়ালে গিয়ে ঘরে গিয়ে কান্না গিয়ে কোরআন শুনতো। জানার পরও বাপজি সে মানে নাই। তো সেই বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলল, কেউ কি আছো? ওই আব্দুল্লাহর সন্তানের মাথাখানা কাটতে পারবা? 12,000 লোক বাপজি সবাই এইভাবে চারিদিকে তাকাতাকি করে, কেউ হাত তুলে নাই। পেছন দিক থেকে বাপজি ওমার দাঁড়িয়ে বলল, এই আবু জেহেল, এই। আবু জেহেল বড় নেতা সে সময় কাফেরে, ওমার ওর চেয়ে বড় নেতা না হলেও আবু জেহেল ওমারকে দেখে ভয় পায়। কি জানে যে ওমার রেগে গেলে আর দেখা দেখে নাই। ওমার কাউকে জবাই করতো আর দুশ্মনকে জবাই করে তার রক্তকে চামড়ার মুশকে ভরে নিত। যাকে জবাই করতো তার বাপকে গিয়ে ডাকতো, যদি তার বাপ বেঁচে থাকতো। বলে কি হয়েছে? বলে এই দেখো রক্ত তোমার বেটাকে জবাই করে দিয়েছে। রক্ত ওমার মুখে করে নিয়ে কুলি করে তার বাপের গায়ে ফেলতো। ভাবতে পারেন ওমার কত বড় কুখ্যাত বাপ যে আপনার সেই সময় ছিল, সাহসী আর লোক। তখন বেঈমান ওমার ঈমান আনে নাই। ওমার চিৎকার করে পেছন দিক থেকে বলে, এই আবু জেহেল, এই এখানে কেউ পারবে না, আমি ওমর ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেউ কাটতে পারবে না। সবাই বাপজি চিৎকার করে হাত তালি মেরে বলল যে তোমার দ্বারাই সম্ভব, তুমি ছাড়া কেউ পারবে না, আমরা ওটাই চিন্তা করছিলাম। আবু জেহেল বলল, তুমি সত্যি কেটে আনতে পারবা? বলে ওর মাথা কেটে নিয়ে এসে দিতে পারলে কি দিবা? বলে যদি কেটে নিয়ে এসে দিতে পারো তাহলে তোমাকে তিনটে পুরস্কার দেওয়া হবে। এক নম্বর, তোমাকে গোটা আরবের মধ্যে হিষ্ট ফিষ্ট এক নয় দুই নয় 200টা উট দেওয়া হবে। দুই নাম্বার, শুনে না উমার, তোমাকে একটা খাজুরের বাগান দেওয়া হবে, উচ্চ সম্মানের অধিকারীও করা হবে। রাজি আছো? বলে রাজি আছি। ওমার বলল, তোর কথা আমার বিশ্বাস হয় নাই, ওই পাহাড়ে গিয়ে হা দিতে হবে। সে সময় মক্কা নগর বাবজি তাদের একটা বিশ্বাস ছিল, সফা মারওয়া, সফা পাহাড় নাম শুনেছেন তো হাজী সাহেব, যারা হজ করতে যায় তারা ওই দুই পাহাড় দৌড়াদৌড়ি করে সাতবার। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন কুবা নামক পাহাড়ে গিয়ে তারা সিধা হা দিতে। বলে পাহাড়ে হা দিয়ে কসম করো, বলে আমি কসম খেলাম, আমি নিয়ে এসে দিব। ওমার একটা কথা বলল, ভাই আবু জেহেল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নিজ কানে আজ পর্যন্ত শুনি নাই। ওমার বলছে দাঁড়িয়ে, কিন্তু আমি তোমাদের মতো লোকের, তোমার দলের লোকের মুখ থেকে শুনেছি সে নাকি ভালো না, তোমরা তাকে খারাপ বলে মারো মারো করো, আমি মারতে যাবে এটা সত্য, কিন্তু শুনে নাও, আমি বহু লোকের মুখ থেকে শুনেছি সে লোকটা নাকি ভালো, সে নাকি কাউকে আঘাত দিয়ে কথা বলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ওমার মজলিসে বাপজি ডাক দিয়ে আবু জেহেলকে বলে। আবু জেহেল বলে, ওসব কথা বাদ দে, নবীর মাথাখানা কেটে নিয়ে এসো। ওমার অলুঙ্গা তলোয়ার হাতে করে নিয়ে দৌড়াচ্ছে। সবচেয়ে কুখ্যাত বাপজি মস্তান সেই জামানায় ওমারের সামনে দাঁড়ানোর দ্বিতীয় লোক আর নাই যুবক। ওমার তলোয়ার খানা নিয়ে বাপজি সোজা দৌড়াচ্ছে রাসূলুল্লাহকে মারার জন্য। মরুভূমি এলাকা ময়দান দিয়ে দৌড়ে যাচ্ছে, দেখছে একটা রাসূলুল্লাহর সাহাবা, কোন কোন কেতাবে বাপজি তার নাম এসেছে হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দেখলেন এ তো ওমার দৌড়ে যায়। আমাদের অনেক মুসলমান ঘরের ছেলে, অনেক আমাদের এখানে বাপজি ভাই আছেন, আমার হিন্দু ভাইদের সাথে অনেকের বন্ধুত্ব থাকে না, আমাদের একই সঙ্গে বসে চা খায় দোকানে, অনেক হিন্দু ভাইয়ের সাথে আমাদের বন্ধুত্ব আছে। ওমারের সাথে বাপজি ওই নাইমের একটু বন্ধুত্ব ছিল। এ নাইম যে ঈমান এনেছে তাই এটা ওমার জানা ছিল না।
নাইম বলছেন, ভাই ওমার কি ব্যাপার, ওইভাবে দৌড়াও কোথায়? চোখ দুটো কুখের মতো লাল। ওমারে ডাক দিয়ে বলল, আমি ওই আব্দুল্লাহর সন্তান, খুব বাড়া বেড়ে গিয়েছে, তার মাথা কাটতে যাচ্ছি। নাইম বলল, ভাই ওমার তুমি একাই যাচ্ছ, কিন্তু ওর তো দল বল সাথী আছে, ওরা তো কম করে ছাড়বে না তোমাকে। ওমার বলল, বেটা ভাই তোর কথা শুনে মনে হচ্ছে তুই ওরই লোক নাকি? নাইম বলল, আমি ওরই লোক, আজ কিছুদিন হলো আমি কলমা পড়ে নিয়েছি। ওমার বলল, তাহলে তোকে আমি মারবো, তারপরে কার ওই নবীকে মারতে যাব। বলে, আয় ওমার, এই তুই যদি আমাকে তলোয়ার চালাস আমিও তলোয়ার চালাতে বাধ্য হব। তোর শরীরে হাত দুটো আছে, আমারও শরীরে হাত দুটো। ওমার তোরও শরীরে রক্ত, আমারও শরীরে রক্ত। এই ওমার, আমাকে মারার আগে, নবীকে মারার আগে তোর বাড়ি ভালো করে খোঁজ নেগা। অনেক সময় দেখেন তাবলিগ ভাইরা কাউকে দাওয়াত দিতে গেলে বলে, আমার কাছে আসো না, তোমার বাপ চাচা কি বুঝাও গা আগে। বলে না এরকম, ওদের কি বোঝাও গা। হযরত নাইম ডাক দিয়ে বলেছিলেন, এই উমার, তোর বাড়িটা ভালো করে খোঁজ না কে? বলে, বাড়ি মানে? বলে, তোর আপন বোন ফতেমা নাই? বলা আছে। বলে, তার বিয়ে দিয়েছিস? ফতেমার স্বামী সাঈদ আর ফতেমা আজ 3 দিন আগে তারা ইসলাম গ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। উমার বলল, বলিস কি, আমি তো জানি না। উমারের যা রাগ ছিল রাসূলুল্লাহর উপরে, তার চেয়ে আরো 7 গুণ রাগ বেড়ে গেল তার বোনের উপরে, তার দুলা ভাইয়ের উপরে। ওমার বলল, কথা যদি সত্য না হয়, বলে ওমার, যেদিন থেকে নবীর ওপর ঈমান এনেছি সেদিন থেকে মিথ্যা কথা বলি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মুসলমান হবে, ইমানদার হবে, তারা জীবনে মিথ্যা কথা বলবে না। সে আলেম হোক আর হাজি হোক আর মাস্টার হোক আর যে হোক না কেন, যদি মিথ্যা কথা বলি তাহলে জানবেন প্রকৃতি আমরা ইমানদার হতে পারি নাই। লোক দেখানো ইমানদার হয়েছি, লোকে বলবে যে লোকটা ভালো কিনা, আল্লাহ তো জানে যে বেটা ভালো না। নাইম বলল, মিথ্যা কথা বলি নাই, তুই বাড়িতে খোঁজ নে গা। ওমার সোজা দৌড়ে চলে গেল রে বাবা। ফতেমার বাড়ির দরজার কাছে ওমার দাঁড়িয়ে আছে, কানটা বাবজি দাঁড়িয়ে বাড়ির দরজাতে লাগিয়ে দিয়েছে। হযরত ওমার দাঁড়িয়েছিলেন, ভিতরে থেকে বাবা আওয়াজ বেরিয়ে আসলো, ইন্নী আলাল্লাহ। ওমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা কোরআনের প্রায় 3টা আয়াত বাবজি ওমারের কানে আওয়াজ গিয়েছে।
ওমার মাতৃভাষা ছিল আরবি। ওমারের কোরআন নাজিল হয়েছিল বাপজি আরবি ভাষায়। ওমার চিৎকার করে ডাক দে বলো, বোন ফাতেমা দরজাটা খুলে দেও। যাতে ওমারের গলার আওয়াজখানা শুনতে পেয়েছেন ওমারের বোন ফাতেমা। হযরত ওমারের বোন ফাতেমা বাপজি চিৎকার করে বলেছেন, ভাই হযরত বাপজি আপনার ফাতেমার আর সাই তারা দুজনাই ঈমান আনার পর গোপনে বাবা খাব্বাব নামক একজন নবীজির সাহাবাকে বলেছিলেন কোরআন শিক্ষা দিয়ে যাও। ওমারের বোন ফাতেমার বাড়ি থেকে কোরআনটা একটু ভালো করে শিখে দিয়ে এসো, কোরআন শেখাছিলেন। ফাতেমা বলে, ভাই খাব্বাব, এক্ষুনি তুমি কোরআনের আয়াতগুলো নিয়ে তুমি আড়ালে চলে যাও। আমার ভাই ওমার জানতে পেরেছে আমরা ঈমান এনেছে, কলমা পড়েছে, আমার মনে হয় আমার ভাই আমার স্বামী স্ত্রী কার জিন্দা বেঁচে রাখবে না। ওমার বলছে, দরজা খোলো। কয়েকবার ডাকাতে দরজা, মানে ওই যে তার খাব্বাবকে লুকাচ্ছে, খাব্বাব মারের ভয়ে লুকাই নাই, কোরআনটা হয়তো ওমার বুঝবে না, টান মেরে ফেলে দেবে। তাই কোরআনটার সম্মানার্থে তাকে কোরআন নিয়ে একটু ঘরের আড়ালে চলে যেতে বললে। ওমার সঙ্গে সঙ্গে বাপজি লাত মেরে দরজাকে ভেঙে দিল। দাঁড়িয়ে আছে, দেখছে তার দুলা ভাই তার বোন ফাতেমা। সঙ্গে সঙ্গে বাপজি ওমার দৌড়ে গিয়ে তার দুলা ভাইয়ের বাম হাত দিয়ে বাপজি দাড়িখানাকে এভাবে ধরলো। দাড়িখানাকে ধরার পর ডাক দিয়ে বলল, জয় ভাই, শুনলাম তুমি নাকি কলমা পড়েছো? সাইদ নির্ভয়ে বলল, হ্যাঁ আমি শুধু পড়েছি তা নয়, তোমার বোন ফাতেমাও কলমা পড়ে নিয়েছে, আমরা মুসলমান হয়ে গিয়েছি। ওমার বলল, তাহলে শুনে নাও, তুমি কলমা ছাড়বে নাও? বলে না। বলে কলমা ছাড়, সে আমাদের দুশ্মন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আমি মাথা কাটতে এসেছি, রাস্তায় তোদের কথা শুনে আমি ছুটে এসেছি, এখনো বাঁচতে চাইলে কলমা ছেড়ে দে। যাহাতে বাপজি এই কথা বলল, সঙ্গে সঙ্গে বলল, ভাই উমার, মারতে মারতে যদি মেরে ফেলো তবু কলমা ছাড়তে রাজি নাই। বাপজি আমার সোনার লালেরাও, হযরত ওমর বাপজি ধমকাছে, সঙ্গে সঙ্গে বাপজি ওমারের দোলা ভাই চিৎকার করে বলছে, আমরা রাজি নাই কলমা ছাড়তে।
ইমানদারদেরকে বাপজি যত আঘাত দেওয়া যায় তত ইমানদারের ইমানের ভোল্টেজ বাড়ে। বলুন আলহামদুলিল্লাহ। ইমানদারদেরকে যত আঘাত দিবেন, কষ্ট দিবেন, তত ইমান তাদের বাড়বে। সাহাবাদের বেড়েছিল। এখনো যারা প্রকৃতি ইমানদার, কষ্ট দিলে বাপজি তাদের ইমান বেড়ে যায়, পাওয়ার। বলল শুনে নাও, আমরা কলমা ছাড়তে রাজি নাই। ওমার দাড়িখানা টান মেরে বাপজি টান মেরে তার দোলা ভাইকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর ওমার চিৎকার করে বাপজি আর গালি দেয়, আর তলোয়ারে উল্টো পিঠ দিয়ে আঘাত করে রে বাবা। বুকে দাঁড়িয়ে বাপজি পা দিয়ে না তোমার বুকের বাটা ভেঙে ফেলবো বলে চিৎকার করে গালি দেয়। ওমারের ভাই ডাক দে বলে, ভাই মারো কিন্তু অন্তর থেকে কলমা বের করতে পারবা না, নবীর মহব্বত তুমি মুছে ফেলতে পারবা না। ওমারের বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, আরে আমার স্বামীকে তো মেরে ফেলবে আমার ভাই। ওমারের বোন ফাতেমা নিজের স্বামীর বুকের ওপর বাপজি শুয়ে পড়লো। ডাক দে বলেন, ভাই আমরা এক মায়ের ভাই আর বোন, শুনে না ওরে বড় ভাই, তুমি আমার স্বামীকে তুমি মেরো না, তুমি ওকে ছেড়ে দিয়ে আমাকে তুমি মারো। ওমারের দিলটা বাপজি তো কোনো পাথরের মতো শক্ত ছিল। ওমার বাপজি আপনার তার দিলটা বাপজি নরম হয় নাই। নিজের বোনের বাপজি চুলগুলো ধরে টান মেরে ফেলে দিলাম। মাটিতে পড়ে যাওয়ার পর ওমার দৌড়ে গিয়ে বাপজি নিজের বোনের বুকের ওপরে দাঁড়িয়ে গেল। দুই পা দিয়ে বুকের ওপরে দাঁড়িয়ে ওমার চিৎকার করে আর তলোয়ারের উল্টো পিঠ দিয়ে আঘাত করে। বলে, তুই যদি কলমা না ছাড়িস, তোর স্বামী যদি কলমা না ছাড়ে, এই তলোয়ারের উল্টো পিঠ দিয়ে মারতে মারতে রে বোন তোকে দুনিয়ার বুক থেকে বিদায় করে নেব। ওমারের বোন কাঁদেন আর বলেন, ভাই মারতে মারতে যদি মেরে ফেলো রে ভাই, তবু তোমার বোনকে নবী থেকে আলাদা করতে পারবে না। ওরে ভাই মার মার রে ভাই, আমি বুঝতে পেরেছি রে ভাই, তুই আমাকে আর জিন্দা বেঁচে রাখবে না। ওরে ভাই ও মার, ছোটবেলায় তোমার হাত ধরে নিয়ে মেলাতে বেড়াতে নিয়ে যেতে। ওরে বড় ভাই ও মার, আমাকে কেউ আঘাত করলে তুই সহ্য করতে পারতি না রে ভাই। আর সেই ভাই তোর বোনের গায়ে তুই লাথি মারছিস, বুকে দাঁড়িয়ে আছিস রে ভাই, তলোয়ার দিয়ে মারছিস, তোরকে একটু রহম হয় না বলে নাও। তুই যখন নবীর কলমা পড়েছিস তুই আমার আর বোন নাই। ওমার মারতে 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 দেখলো এত মার মারলাম, একবার জবান দিয়ে বলে না একটু আমাকে মার বন্ধ করে দাও, এই কথা বলে নাই। ওমার মনে মনে চিন্তা করলো, আহারে এত মার মারলাম, ওই আব্দুল্লাহর সন্তান এমন কি জাদু করেছে আমার বোন আর বনাই কেউ, এরা জাদু থেকে বেরিয়ে আসতে পারে না। ডাক দিয়ে বলল, বড় বোন ফাতেমা, এত মার মারলাম বোনের, আমি মারতে মারতে আমি এলে গিয়েছি, আমি হেঁপে গিয়েছি, বোন একটু বল, একবার আমার কাছে জানের ভিক্ষা চাও। হযরত ওমরের বোন ডাক দিয়ে বলেছিল, ভাই আমার আল্লাহর নবী বলেছেন একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে ভিক্ষা চাওয়া যাবে না, জানের ভিক্ষাও। আমি তোমার কাছে জানের ভিক্ষা চাইবো না রে ভাই, মা তোমার তুমি মেরে ফেলাও। ওমার মনে মনে চিন্তা করলো, আরে আর মারবো না, এত মার মারলাম, তোমার মারের জন্য আমার কাছে ক্ষমা চাই না, আমাকে মার বন্ধ করতে বলে নাই। ওমারের দিলটা বাপ যে আপনার নরম হয়েছে, আল্লাহর নূরের বাপজি জ্যোতি একটু জ্বালিয়ে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেন, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ বলেন, আমি যাকে হেদায়েত করব পৃথিবীর মানুষ নাই তাকে গুমরা বানাতে পারবে, আর আমি যাকে গুমরা বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে বাপ যে আপনার হেদায়েত বানাতে পারবে। ওমারের দিলের ভিতরে নূরের জ্যোতি বাপ যে আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। এবার ওমার মারতে মারতে মার বন্ধ করে দিয়ে ডাক দিয়ে বলেছিল, বোন ফাতেমা, হযরত ফাতেমা ডাক দিয়ে বাপজি বলল, ভাই কি ব্যাপার, তুমি আমাকে কেন ডাক দিছো বলো? বলে, বোন ফাতেমা, আমি ঘরের দরজার পেছনে ছিলাম, বাইরে ছিলাম, আমি কান দিয়ে শুনছিলাম কি জানো তুই পড়ছিস, বারবার শব্দ আসছিল ইন্নি আলাল্লাহ, একটাই কথাটা আমার কানে চলে গিয়েছে, বোন কি পড়ছিলি বল? ওমারের বোন ডাক দিয়ে বলল, ভাই যে নবীর জন্য আমাকেদেরকে মারতেছে সেই নবীর উপর কোরআন নাজিল হয়েছে, সেই কোরআন পড়ছিলাম, আমরা শুনছিলাম। ওমার বলল, কোরআনটা নিয়ে এসে দে, কোরআন কি জিনিস আমি দেখব। বলল, ভাই এ কোরআন তোমাকে স্পর্শ করতে দেওয়া হবে না, ছুতে দেওয়া হবে না। ওমার ডাক দিয়ে বলে, কি করতে হবে? বলে গোসল করা লাগবে। ওমার বলে, গোসল করা দেরি হয়ে যাবে, এবারে বল আমি আর মারবো না, একটু দয়া করে ওটা শোনাও। খাব্বাব ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে বলেন, ভাই ওমার, গতকালকে বৈকাল বেলায় আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তোমার নাম করে আর আবু জেহেলের নাম করে আল্লাহর কাছে কান্না করেছিল। ওরে আমার ওমার ভাই, আমার নবীর মুখে আমি একবার আবু জেহেলের নাম বলতে দেখলাম, আর ভাই উমার তোমার নামটা আল্লাহর নবীজি 4-5 বার বের করেছে, আমার মনে হয় তোমার কথাটাই আল্লাহ হয়তো কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওরে খাব্বাব, ওমার ডাক দিয়ে বলে, তুই খাব্বাব? বলে হ্যাঁ। বলে সব কথা বাদ দিয়ে আমাকে একটু কোরআন শোনাও। ওমারের সামনে বাপজি খাব্বাব যখন কোরআন বাপজি আওয়াজ শোনাতে লাগলেন আয়াত কোরআনের, কেউ বলেছেন সূরা তোহা থেকে, কেউ বলেছেন সূরা তওবা থেকে বাপজি পড়ছিলেন। ওমারের সামনে কোরআনের আয়াত পড়ছেন, আর ওমারের বাপজি কান দিয়ে বাপজি কোরআন যখন তার মগজে চলে যাচ্ছে, তার দিলের ভিতর থেকে বাবা এত দুঃখের কান্না চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। ওমারের বোন ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই কোরআন পড়ছে আর তুমি কেন কান্না করেছো বলো? বলে বোন ফাতেমা, এত সুন্দর মধুর বাণী কার মুখ থেকে শুনেছিস রে বোন? বলে ভাই গো, যে নবীর জন্য মারতেছ সেই নবীর কাছে এই কোরআনটা নাযিল হয়েছে। ওমার ডাক দিয়ে বলল, ভাই ও বোন ফাতেমা, আর দেরি নাই, তুই এখন নিয়ে যা, আমি সেই নবীজিকে জান ভরে আমি চোখ দিয়ে দেখবো, আর তার কাছে গিয়ে কলমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। বাপজি আবার শোনা লালেরা, সেই উমার হাজার হাজার সাহাবার সামনে উনি ওমারের ইসলাম গ্রহণ করার কথাটা বাপজি আলোচনা করতে লাগলেন। হযরত ওমার তার দুলাভাই, তার সাইদ, তার বন্ধু খাব্বাব, হযরত ওমারের বোন ফাতেমা ওমারকে নিয়ে বাপজি চলে যাচ্ছে। ওমারের মাথায় মস্তানি পাগড়ি, হাতে তলোয়ার। বিশ্ব নবীজি তাকাচ্ছেন, ওমার আসতেছে। হযরত রসুলের সাহাবায়ে কেরাম যারা ওখানে ছিলেন বসে নবীর কথা শুনছিলেন, তারা দূর থেকে ওমারকে দেখে বলছেন, ওগো রাসূলুল্লাহ, ওগো নবী, ওই দেখেন ওমার, মনে হয় আপনার কলেমা পড়ে নিয়েছে, জানতে পেরেছে তার বোন ফাতেমার সাইদ এ কলেমা পড়া জানতে পেরে ধরে নিয়ে আসছে আপনার দরবারে, আপনাকেও মারবে, ওদেরকেও মারবে, আমাদেরকেও মারবে। হে নবী, আপনি একটু হুকুম দেন, ওমার আসার আগেই আমরা দৌড়ে গিয়ে ওমারকে জবাই করে আমরা জাহান্নামে পাঠিয়ে দেব। আমার বিশ্ব নবী এইভাবে পেছন দিকে তাকালে নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি ঝরছে। নবী বলছেন, এই সাহাবা, তোমরা কি জানো যে ওমার আমাকে মারতে আসছে? সাহাবারা বলছেন, হুজুর নাও, একমাত্র অদৃশ্যের খবর, গায়েবের খবর কে জানেন? কথা বলে একটু জোরে বলেন, কে জানেন? আসমান জমিনের ভিতরে একমাত্র গায়েবের খবর আমার আল্লাহ জানে।
সাহাবারা বলছেন, হুজুর আমরা জানি না, কিন্তু এতটুকু আমাদের ধারণা, যেহেতু আমাদের দুশ্মন আপনার দুশ্মন, ও মনে হয় আপনাকে মারতে আসছে। নবী বলছেন, এটাও হতে পারে, সে আমাকে না মারতে এসে হয়তো আমার কলমা পড়তে পারে। নবীজি এভাবে পেছনে ঘুরে সাহাবারা সব লাইন ধরে বসেছিলেন, তারা দাঁড়িয়ে গিয়েছিলেন। ওমারকে আসতে দেখে রসুলকে বলছেন, হুজুর ওই দেখেন ওমার। নবী বলেন, এই সাহাবা, তোমরা এখান থেকে যেন কেউ সামনের দিকে এক ধাপ ফেলবা না, যাবা না, আগাবা না। ওমার আসছে, আমি ওমারের সাথে কথা বলবো।